আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পাবনা জেলায় সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়নধীন গ্রামের নাম রামকান্তপুর। আমরা আসছি লিচু বাগান দেখতে বা আপনাদেরকেও দেখাতে। অনেকেই মানে এবার 2024 লিচুর যে অবস্থা, অনেকেই মানে মানে বিভ্রান্তির মধ্যে আছেন যে আমাদের গাছে লিচু আসছে না, লিচু ঝরে যাচ্ছে, এর প্রতিকার কি বা আমরা কি করব। এ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো মোহাম্মদ নাজিমুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার নাম কি?
নাজিম, রামকান্তপুর।
নাজিম। আপনার গ্রামের নাম কি? রামকান্তপুর। এটা আপনার বাগান না?
জি
ও মনে হয় আপনার বাগানেই পরিচর্যা করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তো যাই হোক, আমরা আজকে আসলাম আপনাদের বাগান দেখতে। তো এসে যেহেতু আপনাকে বাগানে পেলাম, এই জন্য এই অবস্থাতেই কথা বললাম। তো ও আচ্ছা আচ্ছা, মানে এখনও কি বাগানে পানি দেন?
আমি বাগানে পানি দেবো আর কি। হ্যাঁ, এখন পানি দেওয়া লাগবে, পানি না দিলে আর এই লিচু হবে না তো।
ও
এই লিচু মনে করেন ঝরিয়ে যাবে।
ঝরে যাবে না?
হ্যাঁ, এখন পানি দেওয়া লাগবো এবং লাল সার দেওয়া লাগবো,
ও তাহলে কি লিচু টিকবে,
তাহলে লিচু ঠিক, লিচুর ইটি একটু বড় হবে।
বড় হবে না?
হ্যাঁ
ও আচ্ছা, মানে কি করলে লিচু ঝরে না বা লিচু বড় হয়, আবার বা ওই আপনার লিচু প্রথমের থেকে মানে লিচু গাছে ফুল আসার আগের থেকেই মানে লিচু আপনার ওই বিক্রি করা পর্যন্ত কি কি করতে হয় আমাদের একটু বলেন।
জি, লিচু প্রথমে মুকুল আসার আগে বীজ দিতে হয়।
আচ্ছা, মানে ওই মুকুল আসার আগেই, মুকুল আসার আগেই কি পুরো গাছে বীজ দেন?
বীজ দেওয়ার পরে হ্যাঁ পুরা গাছে বীজ দেওয়া লাগবে।
আচ্ছা, তারপরে
তারপরে যখন মুকুল আসিয়া যখন গুটিটি যখন ই হবে, লিচুর ই আসে যাবে, তখন আমরা আবার বীজ দিই।
মানে ফুল ঝরে যাওয়ার পরে?
ফুল ধরে দেওয়ার পরে তখন আবার বীজ দেওয়া লাগবে।
ও
তারপরে যখন লিচু, এই যে দেখতেছেন এই লিচু, এই লিচু আর একটু মনে করেন আর 4-5 দিন পরে আবার বীজ দেওয়া লাগবে।
হ্যাঁ,
দেখে ফলটা বড় হয় আর ফলটা দেখে পোকা না ধরে আর ই না হয়। তারপর আবার কিছুদিন পর মনে করেন আবার এক সপ্তাহ পরে আবার বীজ দেওয়া লাগবে। বীজ যদি দেই তাহলে লিচুর একটা লিচু তো পোকা ধরবে না।
ও
দে লিচু প্রচুর খাটনি করা লাগে, কিন্তু আমরা সেই পর্যন্ত দাম পাই না, কারণ এখানে ঢাকার কোনো ব্যাপারী আসে না, বিদেশি কোনো লোক আসে না। আমরা লিচুর মনে করেন যে গতবার লিচু বেচি একবারে ই দামে। লিচুতে আমার খুব একটা লাভ যে হওয়া, খুব একটা লাভ হয় না যদি আমরা ই না করতে পারি, ব্যাপারীর কাছে না দিতে পারি।
মানে আপনারা চান যে আমাদের এলাকায় ঢাকার ব্যাপারী আসুক,
আমার এই এলাকা, হ্যাঁ আমরা চাই যে এই ঢাকালি ব্যাপারী আমার এলাকায় আসুক, কারণ এই লিচু একটা লিচু মনে করেন আমরা ঢাকা শহরে দেখছি এলাকা 2 টাকা বিক্রি করতি, 2.5 টাকা 3 টাকা বিক্রি করে, আর আমরা বিক্রি করি এলে 1 টাকা করিয়ে, 1 টাকা 40 পয়সা করে নেয়।
ঢাকার ব্যাপারী বা এখান থেকে।
এখান থেকে।
আর ওরা নিয়ে কত বিক্রি করে?
ওরা ঢাকা শহরে আমি নিজে যা দেখছি একটা লিচু 2.5 টাকা 3 টাকা পর্যন্ত বিক্রি হয়। কিন্তু আমরা যদি একটা লিচু যদি 2 টাকাও বিক্রি করে পারতাম তাহলে আমরা কিছু লাভ পাইতাম।
মানে আপনারা সার্থক হতেন তখন।
হ্যাঁ, আমার কিছু হইতো, কিন্তু আমরা তো তা পাই না।
তো এদের আপনারা যে দাম পান না বা লিচু মানে আপনাদের এখানে ব্যাপারী আসে না, এর কারণ কি?
হ্যাঁ,
মানে আপনারা কি প্রচার হন নাই না কি?
না আমার কোনো প্রচার, আমরা তো কোনো সাংবাদিক আসে না, কিছু আসে না, আমরা দেখিও নাই কোনো দিন। এই দেখতেছি এই প্রথম আসলেন আপনারা কিটা জানি না, আসি করতেছেন, কিন্তু আমরা আসলে দাম পাই না, কারণ আমরা তো লাভ খুব একটা হয় না। কারণ আমরা এই যে কত জমি নষ্ট করছি, এক বিঘে জমি যদি আমরা সোন করালেও দিতাম তাও বছরে আমরা 2000 পাইতাম, 20,000 টাকা পাইতাম, কিন্তু সেই টাকাটা আমরা পাইনি। তো
ও আচ্ছা আচ্ছা।
আমরা সেখান থেকে বঞ্চিত হচ্ছি মেলা টাকা। কিন্তু আমরা মনে করছিলাম যে এটা লাভ হবে, কিন্তু লাভজনক না, আমরা লাভ পাইনি।
মানে এখানে তো আসলে দেখা যায় যে মানে আমরা কিন্তু অনেকেই মনে করি যে
তারপরে সরকারের কাছেও আমরা মেলা করছি, আমরা তো সরকার পাইনি, আমরা তো উপজেলায় করি একটা মেশিনের জন্য, তাও আমরা পাইনি এ পর্যন্ত।
আপনাদের উপজেলা কোথায়?
আমার সাথে আমি অনেক দরখাস্ত করছি।
সাথিয়া। সাথিয়া উপজেলায় কি আপনারা গেছিলেন?
হ্যাঁ, আমি কৃষি অফিসে আমি দরখাস্ত করছি, কৃষি অফিসে হ্যাঁ একটা মেশিনের জন্য।
আচ্ছা, কৃষি অফিসে দরখাস্ত করেছিলেন একটা মেশিনের জন্য,
তারপর কৃষি অফিসে থেকে লোকও আসছিল, আমার বাগান লেগে নিয়েও গেল যে একটা মেশিন দেবো, কিন্তু সে মেশিনটাও দেয় না। আমরা মেশিন ব্যাগরে অনেক সময় বিষ আমরা করে যাই, লেটে পড়ে যাই, দিতে পারি না।
দিতে পারেন না, যার কারণে লিচুর অনেক ক্ষতি হয়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আমার তো কৃষি অফিসার কেউ আসে না এখানে,
মানে আপনাদের এলাকায় কি কোনো জায়গা থেকে কৃষি অফিসার আসে না?
না আমার কোনো কৃষি অফিসারই আসে নাই।
মানে আপনারা নিজের বুদ্ধি,
এই যে এই পর্যন্ত আমরা নিজের বুদ্ধিতে এই পর্যন্ত করি, আজ কয়েক বছর বিক্রি করতেছি, এখন কম বেশি যাই, এখন জন্মাইছি, এটা তো বেচাই লাগবো, এটা তো খাওয়া যাবো না।
হ্যাঁ অবশ্যই। মানে আপনারা এ পর্যন্ত যা কিছু করেন বা যা কিছু করছেন শুধু নিজের এবং ওই দোকানদারের, হয়তো দোকানের একটা বীজ আনতে গেলেন, একটা ওষুধ আনতে গেলেন, ওনার পরামর্শে যতটুকুন হয় ততটুকুন করেন
হ্যাঁ, দোকানদার ওই ততটুকুই করি, তাছাড়া আমাদের কৃষি অফিসার কোনোদিনও বলে নাই, আমরা ডাকিও পাই নাই।
কৃষি অফিসারকে।
হ্যাঁ
মানে আপনারা ওই দেখা যায় যে আপনারা কৃষি অফিসে গেছেন, সাথে সাথে গেছেন, যাওয়ার পরে ওনাদের সাথে কোনো পরামর্শ পান নাই বা কোনো সুযোগ সুবিধা পান নাই, এই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক গেছি, না আমরা কোনো সুযোগ সুবিধাই পাই নাই,
ও আচ্ছা আচ্ছা। মানে আমরা এখন বুঝতে পারলাম যে আপনারা মানে নিজের বুদ্ধিতে, এখন আমরা তো মনে করেন যে সেরকম লেখাপড়াও জানি না, সেরকম নিয়মকানুনও জানি না।
নিজের বুদ্ধিতে আমরা করি না।
যারা কৃষি অফিসার আছে ওনারা দেখা যায় যে অনেক দূর পড়াশোনা করছে, অনেক লেখাপড়া করছে, বিশেষ করে এর উপরে নির্ভর করে ওনারা পড়াশোনা করে।
হ্যাঁ,
এখন ওনারা যদি এই পরামর্শ না দেয় বা আপনাদের বাগান যদি এসে না দেখে, তাহলে তো আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক, আমরা তো এই পর্যায়ে যাচ্ছি এখন। কৃষক তো মরতেছে এই পর্যায়ে, কৃষকরা ওনারা তো বেতন পাচ্ছে, সরকারি বেতন পাচ্ছে, অফিসে বসে থেকে থেকে সরকারি বেতন নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা যে না খায়া মরতেছি এটা তো আর সরকার দেখতেছে না।
হ্যাঁ অবশ্যই, কারণ একজন অফিসারের কর্তব্য হচ্ছে আপনার মতো 10 জনকে দেখাশোনা করা, আপনার মতো 10 জনের বাগান দেখাশোনা করা।
হ্যাঁ জি
কিন্তু ওনারা যদি দেখাশোনা না করে এসির মধ্যে বসে থাকে তাহলে তো হয় না।
হ্যাঁ, আমি নিজের বুদ্ধিতেই গাছের ফাঁক দিয়ে আম গাছ লাগাইছি।
আচ্ছা,
তারপরে এক অফিসার আসলো, কোথা থেকে খবর পায়, অফিসার আসে এইরকমই ছবি তুলি নিয়ে গেল, বললো যে তোমাদের লোন দেওয়া হবে, ই করা হবে। এ পর্যন্ত আমাদের কিচ্ছুই মানে ফোন করেও তাকার পারলাম না কোনো দিন,
মানে শুধু সান্ত্বনাই দিয়ে যায়।
খালি সান্ত্বনাই দিয়ে গেছিল একদিন এসে। তো আমরা কি করব, আমরা নিজের বুদ্ধিতে এখন যা করি, এই যে ফসল জন্মাইছি, এখন জন্মাই দুটিয়া লাভের আশায়, এখন আল্লাহ জানে শিল সাবট কি করবি না করবি জানি না। এই যে পরিশ্রম করি, পানি জন্মাচ্ছি, পানি দিচ্ছি, এই যে এখন মেশিন চালাবো, পানি দেবো এই গাছের গোড়ায়।
ও, এই গাছের গোড়ায় পানি দিবেন না?
হ্যাঁ এই কালকে পানি দেবো, এর জন্য রেডি করতেছি,
এসব কিছু নিজের বুদ্ধিতেই বা নিজের অভিজ্ঞতাতেই, কিন্তু আপনাদের এলাকার কৃষি অফিসাররা কোনো কিছু খোঁজ খবর নেয় না।
সব নিজের অভিজ্ঞতাতেই। কোনো দিনও আসে নাই আমাদের কৃষি অফিসার।
না, আমি এখানে যা কিছু দেখলাম যে বিশেষ করে রামকান্তপুর, ফুলবাড়ি, রাউতি এই এলাকাটা লিচুর দিক দিয়ে মানে খুব সুনাম বিখ্যাত, কিন্তু এখানে বিশেষ করে মানে এই মৌসুমটায় ওনাদের অন্ততপক্ষে সপ্তাহে একদিন আসার দরকার।
সপ্তাহে একদিন আমি তো বলছি যে আমি সাতিয়া যা নিজে বলে আইছি, নিজে দরখাস্ত দিয়ে আইছি একটা মেশিনের জন্য, যে বিষ দেওয়ার জন্য একটা মেশিন চাই, তাও দিতে পারে না ওরা, দেয় না, কোনোদিন আসেও না। আবার পরামর্শ যদি দিত যে ভালো কি মন্দ তোমরা এখন বিষ দাও, হলো এখন পানি দাও, এখন সার দাও, এখন ইয়ে করো, তাও কোনো দিন বলে না। মানে আমরা যা করি এখন আমরা তো আর কিছু করি পারি না, কারণ আমরা নিজে জানি লেখাপড়া, বাপদাদা সিংহ লোক পাকার ধরা, এইটাই পাকার ধরেই খাই।
ওকে, ঠিক আছে দর্শক, আমরা শুনলাম নাদিম ভাইয়ের মানে মনের দুঃখের কথা। কারণ একজন বড় একজন বাগানের মালিক, সে যদি কোনো পরামর্শ না পায়, কোনো সুযোগ সুবিধা না পায়, এটা দুঃখের কথাই। আচ্ছা নাদিম ভাই, এখন আপনাদের বাগানের যদি বাইরের কোনো ব্যাপারী বা হয়তো কোনো ব্যবসায়ী যদি আপনাদের লিচু বা বাগান কিনতে চায়, তারা তো আপনাকে এভাবে পাবে না।
হ্যাঁ হ্যাঁ না
এখন আপনার ফোন নাম্বারটা দরকার, আপনার ফোন নাম্বারটা বলেন, যাতে বাইরের কোনো ক্রেতা বা কোনো ব্যাপারী আপনার বাগান কিনতে চায় বা আপনার লিচু কিনতে চায়, এজন্য দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন।
জি 0101764 830974, 01764 830 974।
তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।